জোহার, জয় গরাম। আমি Jayanta মাহাতো। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে কুর্মী জাতির ধর্ম নিয়ে আলোচনা। অর্থাৎ এই আলোচনার পূর্বে কয়েকটি নাই কথা বললে চলে নাই, যেমন গ্রিক, শিখ, মোঘল, পাঠান, আর্য, ব্রিটিশরা কিন্তু ওরা অনুপ্রবেশকারী ছিল, অর্থাৎ এই দেশে ওরা আসিছিল এবং তাদের প্রয়োজনে ওরা চলেও গেছে। কিন্তু এদের মধ্যে কিছু কিছু জাতি এই ভারতবর্ষের বুকে থাকি গেছে এবং তারা বংশ বিস্তার করেছে। সেই দিক থাকতে এই কুর্মী সম্প্রদায়ের মানুষ এবং তার পূর্বজরা কিন্তু এই ভারতবর্ষেরই ছিল। অর্থাৎ তার একটা জলজ্যান্ত আমরা উদাহরণ যদি আমরা বলি বা প্রমাণ বলি, তাহলে দেখা যায় যে আনন্দমার্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দ মূর্তিজি উনি ওনার একাধিক গ্রন্থে আলোচনা করেছে, লিখিয়ে গেছে যে যাদের পদবী মাহাতো, যাদের কুর্মী সম্প্রদায়ের মানুষ যারা, ওরা কিন্তু এই ভারতবর্ষের বুকে আজ থাকতে প্রায় সাড়ে সাত হাজার বছর আগের থাকতে বসবাস করে আসছে। সুতরাং এই কুর্মী সম্প্রদায় বা কুর্মী জাতির মানুষ এই ভারতবর্ষের আদিবাসী এবং মূলবাসী। এবারে আসব যে কুর্মী জাতির ধর্ম অর্থাৎ সারনা ধর্মের তার কথাটার মানে কি বা অর্থ কি। তার আগে একটা ছোট্ট উদাহরণ দিব যে একটা পরিবারের সাথে আরেকটা পরিবারের যখন কুটুম স্থাপনা হয়, অর্থাৎ কুটুমের সম্পর্কে আবদ্ধ হই, তখন আমরা বলি ওটাকে ঘর ঘরনা, অর্থাৎ ঘরের সঙ্গে না প্রত্যয় যোগ করেই ঘরনা কথাটা হয়েছে। ঠিক সেই রকম আমাদের যে সারনা ধর্ম, সারনা ধর্মের সার কথাটার অর্থ হচ্ছে খাঁটি বা সত্য। এই খাঁটি বা সত্যের সঙ্গে না প্রত্যয় যোগ করে কিন্তু আমাদের ধর্মের নাম হয়েছে সারনা। তাই এই সারনা ধর্মের কয়েকটা স্বতন্ত্র বিষয় রয়েছে, সেই বিষয়গুলা কিন্তু আমি একের পর এক আমি তুলে ধরছি। এই সারনা ধর্মের মানুষদের একটা জাতি আছে, সেই জাতির নাম হচ্ছে কুর্মী, অর্থাৎ জাতি কুর্মী এবং ধর্ম হচ্ছে সারনা। এবং খুব সুন্দর বিষয় যে কোনো একটা জাতির জাত কুর্মী এবং ধর্মের নাম যখন সারনা হয়, তাদের একটা নির্দিষ্ট ভাষাও থাকে, যে ভাষায় কুর্মী সমাজের মানুষ, কুর্মী সম্প্রদায়ের মানুষ কথা বলে। তাদের একটা স্বতন্ত্র ভাষা, নিজস্ব ভাষা আছে, সেই ভাষা হচ্ছে কুড়মালি ভাষা। তাই এর থাকতে স্পষ্টভাবে বোঝা যায় যে এই কুর্মী সমাজ সত্য, যুক্তি, বিজ্ঞান এবং ইমান দ্বারা কিন্তু গঠন। সেই দিক থাকতে কোনো সন্দেহ নাই।
এই কুড়মি জাতির তাই নিজস্ব কিছু সংস্কৃতি রয়েছে, যেটা কুড়মালি ভাষার দ্বারা কিন্তু পরিচালিত হয়ে থাকে, যেমন ঝুমুর গান, পাতা নাচ, কাঠি নাচ ইত্যাদি। এরপর কিন্তু আসবো, আমরা এমনিতেই কথাই বলে থাকি যে বারো মাসে তেরো পরব, তাই সেই তেরো পরব যেগুলো হয়ে থাকে কেবলমাত্র এই কুড়মিদের জন্য হয়ে থাকে। এই কুড়মি সম্প্রদায়ের মধ্যে তারা সেলিব্রেশন করে এমন কিছু পরব আছে, যেমন করম পরব, ঈদ পরব, জিতুয়া পরব, ঠাকুর আনা থাকতে শুরু করি ছাতু পরব, রোহন মাটি আনা, অর্থাৎ রোহনের দিনে যে রোহন মাটি আনা হয়, বাঁধনা পরব, মকর পরব, এই ধরনের তেরোটা পরব কিন্তু এই কুড়মি জাতির রয়েছে। তাছাড়াও এই কুড়মি জাতির যে প্রথা আছে, বিবাহ প্রথা রয়েছে, এই বিবাহ প্রথা কিন্তু আমাদের বিবাহ প্রথায় ছামড়া খাটানো হয় এবং মহুল ডাল গাড়া হয় তুলসী পিঁড়ার কাছে, যাকে আমরা ভূত পিঁড়াও বলে থাকি। আমাদের বিবাহতে আমাদের বিহাতে কিন্তু কোনো ব্রাহ্মণের দরকার হয় নাই, অর্থাৎ ব্রাহ্মণের কোনো দিয়ে আমরা এই বিবাহের কার্য করাই নাই, মন্ত্র দিয়ে আমরা কিছু করাই নাই। অর্থাৎ আমা আমাদের তো জানোই যে আমাদের কিন্তু মন্ত্র দরকার হয় নাই, আমাদের কিন্তু অন্তরে কাজ হই, অন্তরে হই। তাই আমরা গুণের পূজা করি, আমরা রূপের পূজা করি নাই, আমরা কিন্তু আকৃতির পূজা করি নাই, প্রকৃতির পূজা করি। তাই যেমন আমাদের বিহার যে প্রথা আছে, বিহা ঘরের নিয়ম আছে, তেমনি কেউ মারা গেলে শ্রাদ্ধ ঘরেরও কিন্তু নিয়ম আছে, যেখানে আমাদের পুরোহিত লাগে নাই, কুড়মি সমাজের মতোই কিন্তু সমস্ত কিছু হই। সেই দিক থাকতে সেই দিক থাকতে কুড়মি সমাজ কিন্তু অন্যান্য সম্প্রদায়ের থাকতে অনেক উঁচুতে বিলং করে থাকে। ধর্মের কথা একটা যদি আমরা বলি যে ধর্ম আসে কোথার থাকতে? বিশ্বাস থাকতে। আর বিশ্বাস মানে বিনা প্রমাণে মানি নেওয়া, এইটা কিন্তু কুড়মি সমাজের মানুষ মানে নাই। যার প্রমাণ আমরা পাবো, যার গুণ আমরা পাবো, আমরা তারই আরাধনা করব, তা তাদেরকেই আমরা পূজা করব। তাই তো বলেছি, তাই তো বলে গেছে পূর্বজরা, আমরা আমাদের আমাদের কিন্তু মন্ত্রে পূজা হয় নাই, আমাদের অন্তরে পূজা হয়। এই জন্যে যখন সাঁই সন্ধ্যা দেওয়া হই তখন কিন্তু আমরা কথা বলি নাই।
যখন বিহা ঘরে ডুবি বদল হই, যখন সোনা পিতল বদল হই, তখন কোনো রকম কথা ছাড়াই কিন্তু সেগুলা হয়ে থাকে আমাদের, সেগুলা কিন্তু ইঙ্গিতেই হয়ে থাকে। এবং এটাও জানো যে আমরা কিন্তু আমরা কিন্তু প্রকৃতির পূজারী, আমরা কখনোই আকৃতির পূজারী নাই, আমরা রূপের পূজারী নাই, আমরা গুণের পূজারী। যার কাছ থাকতে আমরা গুণ পাবো তাকে আমরা কিন্তু আরাধনা করব। সব চাইতে আমাদের সূর্যাহি দেবতার আমরা পূজা করি, তাই তার জন্যে আমরা সূর্যাহি দেবতার পূজা করি, যাকে যাকে কিন্তু আমরা বলে থাকি ধরম পূজা, যাকে আমরা ধরম পূজা বলে থাকি। তাই বলবো আমাদের এই সমাজ, আমাদের এই রীতিনীতি সমস্তটাই কিন্তু সত্য, যুক্তি, বিজ্ঞান এবং ইমান দ্বারা প্রতিষ্ঠিত। তাই কুর্মী সমাজ একটা স্বতন্ত্র সমাজ, কুর্মী সম্প্রদায় একটা স্বতন্ত্র সম্প্রদায়। কুর্মীদের যে ধর্ম সারনা ধর্ম, একটা স্বতন্ত্র ধর্ম আছে, স্বতন্ত্র ভাষা আছে, স্বতন্ত্র জাতি আছে। জোহার, জয় গরাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।